কেবলমাত্র শুরু, Professor younus-এর একটা অমর বাণী। এটার ব্যাখ্যা অনেক। বাংলাদেশের গন্তব্য কোথায়? প্রফেসর ডক্টর মোহাম্মদ younus বাংলাদেশকে কোথায় নিয়ে যাবেন, কোন জায়গায় গিয়ে থামবেন, তার যে স্বপ্ন, তার যে ভিশন, তার যে মিশন, তার যে ড্রিম, আমরা এতদিন যেটা কল্পনাও করতে পারিনি। দর্শক, মানব জমিন এভাবে শিরোনাম করেছে, কেবলমাত্র শুরু। জাস্ট এই কথাটার উপর ঘন্টার পর ঘন্টা লেকচার দেয়া যায়। Professor younus-এর বক্তব্য কেবলমাত্র শুরু, নতুন বাংলাদেশ কেবলমাত্র শুরু। দর্শক, Professor younus ক্ষমতা নেওয়ার পরপরই বলেছেন রিসেট বাটন পুশ করেছি আমরা। এর মানে অতীতের জঞ্জাল, পুরনো বন্দোবস্ত ধুয়ে মুছে আমরা ফেলে দিয়েছি। কিন্তু অনেকেই সেই পুরনো বন্দোবস্ত ধরে রাখতে চাচ্ছে, কিন্তু Professor younus দমে যাওয়ার পাত্র নয়। Professor younus-এর জীবনে ব্যর্থতা বলতে কিছু নেই, পুরোটাই সফলতার গল্প। অতএব Professor younus সবসময় বিপ্লবী কথা বলেন না, কিন্তু মাঝে মাঝে বলেন। তার মধ্যেই তার ভবিষ্যৎ পরিকল্পনা নিহিত। কেবলমাত্র শুরু। তা বাংলাদেশে যেটা দেখছেন, 54 বছরের ইতিহাসে সবচাইতে একটা ভালো সময় আমরা পার করছি, সবচাইতে বাক স্বাধীনতা আমরা এক্সারসাইজ করছি, পিওর ডেমোক্রেসি আমরা বাংলাদেশে এক্সিস্ট করছে, আমরা দেখছি। দ্রব্যমূল্যর যে চমৎকার নিয়ন্ত্রণ, বিদ্যুৎ ব্যবস্থা থেকে শুরু করে রিজার্ভ দিন দিন বাড়ছে, ইনভেস্টমেন্টের জোয়ার, আইনশৃঙ্খলা পরিস্থিতি একটা ধ্বংসস্তূপের মধ্যে যেরকম অতি দ্রুত উন্নতি লাভ করেছে, এটা অসম্ভব ছিল। তো সামগ্রিকভাবে আপনারা যেটা দেখছেন দর্শক, সংস্কারের অনেক সুপারিশমালা আপনারা দেখতে পাচ্ছেন যে এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, একই সাথে দলীয় প্রধান এবং সরকার প্রধান হতে পারবে না, অনেক কিছু যেটা বাংলাদেশে অকল্পনীয় ছিল। সুপারিশ আসছে, সুপারিশ আবার অনেকে বাস্তবায়ন করে দিতে চায় না। কিন্তু আপনারা যেটা দেখছেন এটা কেবলমাত্র শুরু। Professor younus নিজেই বলেছেন এর শেষ কোথায় আপনারা দেখবেন। আপনারা ভেবেছিলেন যে ডিসেম্বরে নির্বাচন দিয়ে চলে যাবে, এত সহজ নয়। বাংলাদেশে নির্বাচন হোক বা না হোক, নির্বাচন হলেও একটা কথা লিখে রাখেন, Professor younus যতদিন জীবিত থাকবেন ততদিন পর্যন্ত বাংলাদেশের উন্নয়নে তিনি ভূমিকা পালন করবেন। কিভাবে সময় বলে দিবে, তাতে নির্বাচন হোক বা না হোক। বাংলাদেশের জাতীয় নেতা এখন Professor younus, তাতে ক্ষমতায় কে আসুক বা না আসুক ডাজন্ট ম্যাটার। নির্বাচন ডিসেম্বরে না, রোজার আগে না, জুনে, ডাজন্ট ম্যাটার।
Professor Yunus বাংলাদেশের, আধুনিক বাংলাদেশের জাতির পিতা হবেন, লিখে রাখেন। জাতির পিতা শব্দটা শুনলে অনেকে নাক সিটকাতে পারেন, কিন্তু না, জাতির পিতা বলতে আধুনিক বাংলাদেশের স্থপতি। যেমন আধুনিক সিঙ্গাপুরের স্থপতি আছে, আধুনিক সিঙ্গাপুরের জনক, আধুনিক মালয়েশিয়ার জনক আছে, আধুনিক দক্ষিণ কোরিয়ার জনক আছে, এরকম আধুনিক বাংলাদেশের জনক হয়ে উঠবেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। চীনের সাথে যে মহা পরিকল্পনা করেছেন ডক্টর ইউনূস, এটা জাস্ট কেবলমাত্র শুরু। আমাদের মংলা পোর্ট তারা ডেভেলপ করে দিবে, এরপর তিস্তা মহাপরিকল্পনা তারা নিবে। বাংলাদেশ হবে ইন্ডাস্ট্রিয়াল হাব, প্রোডাকশন হাব। চীনের বড় বড় company, billion and billion dollar, trillion ডলারের কোম্পানি বাংলাদেশে স্থানান্তরিত হবে। বাংলাদেশ অভূতপূর্ব উন্নয়ন হবে। চীনের বিভিন্ন প্রদেশের গভর্নররাও এখন বাংলাদেশে আসেন। এর মানে চীনের কোম্পানি বাংলাদেশে আসবে, কোম্পানি চীনের, ইঞ্জিনিয়ার চীনের, ইট বালু সিমেন্টও চীনের, জাস্ট থাকবে বাংলাদেশে, সেখানে চাকরি করবে বাংলাদেশি লোকজন। বাংলাদেশের রাস্তাঘাট, চীনের এইরকম বড় বড় কোম্পানি, ভারী ভারী কোম্পানির জন্য এইসব রাস্তাঘাট তারাই উন্নয়ন করে দেবে। আর চায়নারা রাস্তাঘাট করলে ওটা 50 বছরও ভাঙে না, আর বাংলাদেশিরা রাস্তা বানালে 2 বছরে ভেঙে যায়। তা বাংলাদেশ কি হবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। তো দর্শক, প্রফেসর ইউনূসের এই বক্তব্যটা কেবলমাত্র শুরু। তিনি বলেছেন, এটা একটা পার্সপেক্টিভে বলেছেন, কিন্তু এই বক্তব্যটা সামগ্রিকভাবে আমি ব্যাখ্যা করলাম যে বাংলাদেশ কোথায় যাবে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কেবলমাত্র শুরু, 8 মাসে যা শুরু হয়েছে, শেষ কোথায় হয়? শেষ হবে বাংলাদেশকে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া বানানোর মধ্য দিয়ে। এবং Professor younus ইতিহাসের পাতায় আধুনিক বাংলাদেশের জনক হিসাবে শেষ করবেন। কেবলমাত্র শুরু, ওয়েট অ্যান্ড সি।